সকালে উঠায় ওঠার কাজ, ব্ল্যাঙ্কেটটা ভালোভাবে গুছিয়ে রাখো।
এই বাবা, তোমাকে বলতে,
কি
তোমাকে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে বলেছি কি? ব্যাক
কি মিউজিক দেবো তাহলে? ভালো ভালো ভালোভাবে রাখো, বালিশ টালিশগুলো গুছিয়ে রাখো।
মিউজিকটা কি? মিউজিকটা আবার কি হয়? তুমি অর্ডার করার কে?
হুম, আমিও হচ্ছে ঘরে থাকি, ওই জন্য আমি বলতেই পারি।
তো কাজ করো, ঘরে থাকতে হলে কাজ করতে হয়।
আমি কাজ করছি, এই যে ক্যামেরাটা ধরছি।
ওটা তো পয়সা বাঁচানোর ধান্দা, স্ট্যান্ড কিনে দিবে না তো ধরতেই হবে না।
হ্যাঁ, সকাল সকাল ঝগড়া করো, সবাইকে দেখাচ্ছ
I love ঝগড়া করা।
করা।
হ্যাঁ,
তাহলে তো সেই শর্ত করে বিয়ে করতে হতো, সেই যে এখনকার সবাই সব করছে না, যে ঝগড়া করা যাবে না, মাসে দুবার শপিং এ যেতে হবে।
তুমি করনি, তোমার ফল্ট। তুমি করনি, সেটা তোমার ফল্ট। এই আজকে আমি উপরে যেতেই হবে ইয়েটা ঠিক করতে।
বিছানাটা ঝেড়ে নাও একবারে, উঠে উঠে।
তুমি এত অর্ডার কেন করছো আমি এটা বুঝতে পারি না, আমার মাথা গরম করে না।
বাবা, এটা কি রাস্তা ঝাঁটানো হচ্ছে? বিছানা এটা আস্তে আস্তে ঝাঁটাও, মনে হচ্ছে রাস্তা ঝাঁটাচ্ছে। সত্যি এমন ঝাঁটাচ্ছে যেন সবকিছু উড়ে চলে যাবে। এবার ফোনের পিছনে টাকা রাখে, আবার
ছোটটার জন্য বইগুলোকে লুকিয়ে রাখতে হয়েছিল।
বিছানায় আবার বই নিয়ে বই পড়ে।
এই হেডফোন আর বইয়ের উপর যত ওর অ্যাটাক, ওই জন্য এটাকে লুকিয়ে রেখেছিলাম।
আস্তে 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 আস্তে।
বই পড়ি না, বইটা শো দেখানো। আমার আবার বই পড়ি না পড়ি, মাথার কাছে বই না থাকলে ভালো লাগে না। ঘুমানোর সময় আমার মাথা দিয়ে সব পড়াশোনাগুলো ঢুকে যায়, ওই জন্য আমি মাথার কাছে।
ওটা তো গল্পের পড়া,
আরে যাই পড়া হোক রে ভাই, কি জ্বালা। গল্পের পড়াটা কি পড়া নয়? এই একটা কিছু দাও তো, এর মাথাগুলোর মধ্যে একটা দড়ি ফড়ি ভরতে হবে, বাজে হয়ে আছে।
তুমি দড়ি খুঁজো।
কোথায় পাবো ব্যাংক? এখনই করতে হবে। আমার ঘরে ঠাকুর বিলাই, আমার ঘরে খাও, আমার এনা দেখা করিয়া বাড়িতে যাও বিলাই ম্যাও ম্যাও ম্যাও।
গান করলে কপিরাইট দিয়ে দিবে, কপিরাইট দিয়ে দিবে তখন।
আমার গলার গানে না কোনো গানের সাথে মিলই পাবে না, কপিরাইট কি দেবে? কি খুঁজি কি খুঁজি কি খুঁজি কি দিয়ে ওটা করি? আমার ঘরে ঠাকুরে বিলাই, আমার ঘরে
অন্ধকার হয়ে গেছে।
আমার দিকা করিয়া কার বাড়িতে যা।
এটা কার শেরওয়ানি? লাশের মতো ঝুলে আছে।
পীযূষের।
মানে লোকের জিনিস আমাদের বাড়িতে থাকে।
হ্যাঁ, ওটাকে আমি সংরক্ষণ করে রেখেছি। আরে ভাই, কোনো কিছু তো করছি না আমি, কি করতেছি?
আরে দড়িটা তো এই ব্যাগে, রান্নাঘরে সেই ব্যাগের ভিতরে দড়ি।
আর ওই দড়ি দিয়ে কে ইয়ে করে, পাগল নাকি?
আর ওখানে তো এমনি দড়িও আছে, ভালো দড়িও আছে।
কোনো একটা কিছুকে আমি ছিঁড়ে ফেলতে চাই, কোনো একটা কাপড় ফাপড়কে। আমার ঘরে ঠাকুর বিলাই, আমার ঘরে খায়, আমারই না দিকা করিয়া কার বাড়িতে। এর মধ্যে কোনো ওই জাতীয় দড়ি নেই, বুঝছো?
হুম
তুই বুঝো নাই।
হুম হুম হুম।
এই তুমি এরকম ভিডিও করছো কেন গো? আমাকে এরকম বিচ্ছিরি দেখাচ্ছে, অসহ্য লাগে।
তুমি কি হচ্ছে সেলাই মেশিনে কাজ করো?
তুমি ভাববো কোনো তো
খুঁজে না পেয়ে চলছে আবার।
এখন করা হবে না, ক্যান্সেল।
ক্যান্সেল? তাহলে ভালোভাবে রাখো বালিশগুলো। ওটা তোমারই বালিশ, আমারটা নিচে। আদর করে দাও নিজের বালিশটাকে।
আর ফোন পাইছি ফেলে
জল গরমটা হয়েছে গিয়ে?
পুরো রানু মন্ডল ফেল।
এই গিজারটা কি অফ করতে হবে? জল গরম হয়ে গেছে, গিজারটা অফ করে দিয়ে আসো।
যাও, আমি পারবো না, যাও তো, আমি পারবো না নাটক।
কি পারবে?